IELTS সে যেন হিমালয় জয় করা। সবারই একই প্রশ্ন, স্যার আমি IELTS করতে চাই, আমাকে কি করতে হবে? স্যার আমি কানাডাতে যেতে চাই, আমি স্টুডেন্ট ভিসা নিয়ে কানাডা যাব, অস্ট্রেলিয়াতে যাব। কেউ প্রশ্ন করে স্যার আমি ইউএসএ তে যাব। কেউ প্রশ্ন করে স্যার আমি স্কিল মাইগ্রেশনে অস্ট্রেলিয়াতে যেতে চাই অথবা কানাডাতে যেতে চাই। কিন্তু IELTSটা যেন একটা উৎসব মুখর ব্যাপার আমাদের এখানে। যদিও অন্যান্য প্রতিষ্ঠানে IELTSটাকে অনেক কঠিনভাবে উপস্থাপন করা হয়, কিন্তু আমাদের এখানে IELTSটা কোয়াইট ইজি। তা আমরা IELTS রাজুতে আমাদের একজন ক্যান্ডিডেট নিয়ে কথা বলছি যে nineteen January two thousand twenty three exam দিতে যাচ্ছে, সে হচ্ছে আমাদের শিহাব। আসুন দেখি আমাদের শিহাব কি বলে, IELTSটা কি সত্যিই কঠিন নাকি IELTS একটা কোয়াইট ইজি ব্যাপার, তবে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। শিহাব, তুমি IELTS রাজুতে যে কোর্স করেছো তাতে তোমার IELTS রাজুর এনভায়রনমেন্ট সম্পর্কে কেমন মনে হয়েছে?
অ্যাকচুয়ালি IELTS কোথায় করব, কিভাবে করব, আদৌ কি আমি IELTS করতে পারবো কিনা, এ নিয়ে আমি প্রায় তিন থেকে চার মাস পর্যন্ত কনফিউশনের মধ্যে ছিলাম। ইভেন এদিক সেদিক ঘোরাঘুরি করতেছিলাম, অনেক বন্ধু বান্ধবের কাছ থেকে আমি জানতে চেয়েছিলাম, বাট আমি প্রপার কোনো ডিসিশন কোথাও আমি পাই নাই। পরবর্তীতে আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তো তখনই আমি সাইনবোর্ড দেখে IELTS রাজুতে চলে আসি। তো ফার্স্ট অফ অল আমি স্যারের সাথে যখন কথা বলি, তখন আমার কাছে মনে হয়েছে যে আমার বাংলা বই থেকেও IELTSটা মনে হয় আরো বেশি ইজি হবে। তো স্যার আমাকে যেভাবে ডিরেকশন দিল, আমি স্যারের কথা মতোই করলাম এবং পরবর্তীতে সিদ্ধান্ত নিয়েই নিলাম যে আমি IELTS রাজুতেই IELTS করব। তো স্যারকে আমি প্রথমেই বললাম, স্যার আমি শিখতে আগ্রহী, যদি আপনি আমাকে হেল্প করেন। তো স্যার আমাকে এতটাই আশ্বস্ত করলো যে আমি ওই দিনই স্যারের কথা রাজি হয়ে গেলাম এবং IELTS রাজুতে আমি ভর্তি হলাম। এবং প্রথম দুই তিন দিন আমার কাছে ব্যাপারটা খুবই কঠিন মনে হয়েছিল, কিন্তু ডে বাই ডে যখন আমি স্যারকে ফলো করতেছিলাম, স্যারের রুলস গুলাকে আমি ফলো করতেছিলাম, তো দিনের পর দিন আমার ওই ইগুলা IELTS এর যেই বইগুলা বা IELTS এর যে পড়াগুলো আমার কাছে সহজ মনে হয়েছিল। তো সব মিলিয়ে আমি যখন স্যারকে ফলো করছি, আমার জন্য সবকিছু ইজি হয়ে গেছে। এবং পরবর্তীতে আমি আমার যে ফ্রেন্ডদের কাছ থেকে শুনেছিলাম যে IELTS এ করতে গেলে অনেক কিছু জানতে হবে বা অনেক কঠিন, বা আজও কি আমার পক্ষে সম্ভব হবে কিনা বা আমি পারবো কিনা, যেই কনফিউশন আমার মধ্যে কাজ করতেছিল, পরবর্তীতে সমস্ত কনফিউশন দূর হয়ে গেছে এবং আমি just now I am a fully prepare for IELTS exam. So আমি মনে করি যে IELTSটা আসলেই খুব কঠিন না, যদি আমরা স্যারদের দেওয়া রুলস গুলো আমরা ফলো করি।
আচ্ছা শিহাব, আমাদের যে IELTS এ যারা ভালো স্কোর করে তাদের যে সার্টিফিকেট গুলো আমরা এখানে ক্রোনোলজিক্যালি সেট করে দেই। এটা হচ্ছে এইট, এইট পয়েন্ট ফাইভ ও নাইন, এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ সেভেন, এটা হচ্ছে six, six point five seven. Okay, so তোমার জন্য তুমি কোন জায়গাটা রিজার্ভেশন দিতে চাও? এই রোতে, এইট এর রোতে, নাকি সেভেন, সেভেন পয়েন্ট ফাইভ এর রোতে, নাকি সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ এর রোতে?
ইনশাল্লাহ আমি আশা করি যে আমি উপরের রোতে থাকবো, কারণ স্যার আমাকে যেভাবে আমাকে স্যারে শিখিয়েছে বা স্যার আমাকে যেভাবে হাতে কলমে ধরে শিখিয়েছে, ইনশাল্লাহ আমি আল্লাহর উপর ভরসা রেখে এবং স্যারের দোয়ায়, সবার দোয়ায় আমি উপরের রোতে স্থান করে নিব। এজন্য আমি স্যার এবং সবার কাছে দোয়া চাই যেন আমি উপরের জায়গাটায় দখল করতে পারি, যাতে নিচে আমার আসার কোনো সম্ভাবনা না থাকে। কারণ স্যারের প্রত্যেকটা রুলস আমি ফলো করেছি, যেহেতু আমি স্যারের রুলস ফলো করেছি আশা করি আমি নিচে নয় উপরেই থাকবো। যদি তার উপরেও কোনো জায়গা থাকতো ইনশাল্লাহ I hope আমি সেখানে জায়গা করে নিতাম। যেহেতু স্যার আমাকে বলে দিচ্ছে যে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা রো আছে, তো আমি এখানেই জায়গা করে নেবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন
হুম, আমরাও চাই তোমার ইচ্ছেটা পূরণ হোক।
ইনশাল্লাহ, আমিন।
আচ্ছা, তুমি এতটা কনফিডেন্ট কিভাবে হলে? স্যার যে বলেছিলেন যে তোমাদেরকে এই বইগুলো পড়াবেন, সেভেন্টিন IELTS সিরিজের সেভেন্টিন বুকস, প্রত্যেকটা কোয়েশ্চেন সলভ করে দিবেন, আর সেটা কি তোমরা এখানে করতে পেরেছো সাকসেসফুলি?
অ্যাকচুয়ালি আমি প্রথমেই যখন বইটা হাতে নিয়েছিলাম তখন আমার মাথায় একটু কনফিউশন কাজ করতেছিল যে আসলে কি আমি এই বই পারবো কিনা। ফার্স্ট অফ অল সবই english, বাংলা কিছু নেই, যেহেতু আমরা ছোট থেকেই বাংলা মাধ্যমে পড়াশোনা বা বাংলা আমাদের মাদার টাং। সো স্যার যখন আমাকে বললো যে এই বইগুলো তোমাকে দিয়ে শেষ করাবো, তখন স্যার কনফিডেন্টলি বলতেছিল, বাট আমার ভিতরে একটু ভয় কাজ করতেছিল যে আজও কি আমি সেটা পারবো কিনা। কিন্তু স্যার যখন আমাকে ডিরেকশন দিচ্ছে, স্যার যখন আমাকে ওয়ান বাই ওয়ান শিখাইছে, তখন আমি দেখলাম যে আসলে এই বইটা খুবই ইজি। এবং ইজি বলতে কি, আমি মনে করি যে পরবর্তী স্টেপে যখন আমি পিএইচডি করতে যাব তখন আমার জন্য আরো বেশি ইজি হয়ে যাবে, কারণ আমি আরো অন্য কোচিং বা অন্য কোথাও আমি গেছি বা অন্যজনের কাছ থেকে, ফ্রেন্ড সার্কেল বা বড় ভাই যারা আছে তাদের কাছ থেকে অনেক সময় আমি জানার আগ্রহ প্রকাশ করতাম, তারা আমাকে বিভিন্ন রাইটারের বই দেখাইতো। তো আসলে আমি সিদ্ধান্ত নিতে পারতেছিলাম যে কোন বইটা আমি পড়বো। কিন্তু স্যার যখন আমাকে বলছে যে ক্যামব্রিজের বইটা আমার দ্বারাই, আমার মতো স্টুডেন্টদের স্টুডেন্টকে দিয়েই স্যার এটা সলভ করাবে, এবং স্যার যেভাবে আমাকে সলভ করাইছে ইনশাল্লাহ এটা কেন যদি এই ক্যামব্রিজ সেভেন্টিনের উপরেও কোনো বই থাকে ইনশাল্লাহ আমি এখন এটা সলভ করতে পারবো। কারণ আমি স্যারের প্রত্যেকটা কথা মেনেছি এবং স্যারের প্রত্যেকটা রুলস আমি ফলো করেছি। আমি আশা করি যদি অন্য স্টুডেন্টরাও যদি স্যারের কাছে আসে, আমার মতো দুর্বল স্টুডেন্ট যদি স্যারের কাছে আসে, ইভেন যদি স্যারের এই কথাগুলা এবং স্যারের রুলস গুলা সে ফলো করে, যত সে দুর্বলই হোক না কেন, আমি মনে করি তার পক্ষে এই ক্যামব্রিজ বইটা সলভ করা কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তুমি IELTS রাজুতে কোন কান্ট্রির জন্য ফাইল ওপেন করতে চাচ্ছ? অস্ট্রেলিয়া, কানাডা না ইউএসএ?
ফার্স্ট অফ অল আমার চয়েস হচ্ছে কানাডাতে। আনফরচুনেটলি যদি সেখানে আমার কোনো কারণে যদি দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমি অস্ট্রেলিয়াতে ট্রাই করব ইনশাল্লাহ। আমি মনে করি যে আমার রেজাল্ট যেহেতু ভালো হবে, I hope আমি যেহেতু ভালো প্রিপারেশন নিয়েছি, আমি কানাডাতেই আমি সাকসেসফুল হব। সেজন্য আমি সবার কাছে এবং স্যারের কাছে দোয়া চাই।
তোমার যে অন্যান্য ফ্রেন্ডরা এখান থেকে অস্ট্রেলিয়াতে গিয়েছে বা ইউএসএ তে গিয়েছে, তো এখান থেকে কি razu sir, I mean IELTS Raju থেকে কি কোনো চার্জ করেছে, নাকি তোমাকে এমনি সাপোর্টটা দিয়েছে, শুধু গাইডলাইন দিয়েছে?
না, আসলে স্যার আমাকে কখনোই বা আমার ফ্রেন্ড বা আমার বড় ভাই যারা আছে তাদেরকে কোনো চার্জ করে না, জাস্ট স্যারের গাইডলাইন দিয়েছে। তো আমাকেও সেই গাইডলাইনটা দিয়ে যাচ্ছে, ইভেন অন্যান্য স্টুডেন্টদের স্যারের সেই গাইডলাইন দিয়ে যাচ্ছে। আমি আশা করি স্যারের এই গাইডলাইনটা আমি কেন, স্যারের এই প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত থাকবে স্যারের কাছে আমার সেটাই রিকোয়েস্ট থাকবে। স্যার এখন যেভাবে আমাদের পিতৃতুল্য আমাদের কি বলে যে গাইডলাইন দিয়ে যাচ্ছে বা সব দিক দিয়ে আমাদের সহযোগিতা করছে, স্যারের এই এই কি বলে যে স্যারের এই সাপোর্টটা যাতে ফার্স্ট টু লাস্ট একই ধরনের থাকে, ইভেন বর্তমান থেকে আরো সেটা ডেভেলপ হয়, সেজন্য স্যারের কাছে আমি রিকোয়েস্ট করব এবং স্যারের কাছে সেটা আমি আশাবাদী।
দুর্বল স্টুডেন্টদের জন্য এজ এ মানে IELTS প্রিপারেশন নিয়ে তোমার তুমি যে বেনিফিটেড হয়েছে, এই থেকে তোমার এক্সপিরিয়েন্স থেকে দুর্বল স্টুডেন্টদের জন্য তোমার সাজেশনটা কি?
অ্যাকচুয়ালি আমি প্রথমেই যে কথা বলেছিলাম, আমি তিন থেকে চার মাস এদিক সেদিক ঘোরাফেরা করছি এবং আমার নিজের মধ্যে ভয় কাজ করতে যে আজও কি আমি IELTS করতে পারবো কিনা। কিন্তু স্যার যখন আমাকে সাহস দিল এবং স্যারের কথা মতো আমি স্যারের উপর যখন ডিপেন্ডেবল হয়ে গেলাম স্যারের কথায়, তখন আমি এখানে ভর্তি হয়ে গেলাম। তো স্যার যেহেতু ওয়ান বাই ওয়ান সার্ভিস দিয়ে যাচ্ছে, ইভেন হাতে কলমে আমাদের এখানে যে বেনিফিটটা হচ্ছে, স্যার আমাদের হাতে কলমে শিখাচ্ছে। মনে হয়েছে স্যার যখন আমাকে শিখাইছে তখন আমি নিজে একটু লজ্জাবোধ করতাম যে আমি কি আসলে এখন প্রাইমারি স্কুলে চলে আসছি কিনা। স্যারের হাতে দিয়ে হাতে দেখাইছে, হাতে লিখেছে সবকিছু। তো আসলে স্যারের যে সার্ভিসটা, এই সার্ভিসটা আসলে আমি বলতে বলে বা মুখে প্রকাশ করতে পারবো না, সেটা শুধুমাত্র আমি নিজেই ফিল করি। আমি মনে করি যত দুর্বল স্টুডেন্টই হোক না কেন, যদি অন্তত IELTS রাজুতে এসে সে পড়তে পারে তাহলে ইনশাল্লাহ সে এখান থেকে একটা সফলতা নিয়েই বের হতে পারবে। সেজন্য আমি IELTS razu এবং razu স্যারের উপর সত্যি কৃতজ্ঞতা প্রকাশ করি। সেই সাথে আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, স্যারকে যেন আল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত সুস্থ রাখে এবং স্যার স্যারকে যেন আল্লাহ ভালো রাখে।